শব্দবাজির প্রতিবাদ, Bhowanipore এ আক্রান্ত মহিলা। শব্দবাজির প্রতিবাদ করায় কালীপুজোর রাতে আক্রান্ত মহিলা। ঘরে ঢুকে মারধর করা হয়, শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। মারধরে আহত আক্রান্ত ওই মহিলার ভাইও। অভিযোগ জানাতে গেলেও সাড়া দেয়নি পুলিশ, দাবি করেছেন আক্রান্ত ওই মহিলারা। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পার্থ, ঠিক কি অভিযোগ, কি হয়েছে?
তো ঘটনাটি যেটা অভিযোগ সেটা হচ্ছে Bhowanipore থানা এলাকার বাসিন্দা মহিলা, তিনি যেটা অভিযোগ করছেন, কালী পুজোর দিন রাত্রেবেলা বাড়িতে যখন ছিলেন তখন শব্দবাজি পরপর ফাটতে থাকে। নিষেধ করা হলেও সেই বাজি ফাটানো সেটা বন্ধ হয়নি এবং পরবর্তীকালে ঘরের মধ্যে এমনভাবে বাজি প্রবেশ করে যায়, ঘরে কয়েকটি জায়গায় আগুন পর্যন্ত লেগে যায় বলে অভিযোগ। এরপর যখন তিনি প্রতিবাদ করেন, তার পরবর্তীকালে মহিলাকে, তার ভাইকে একেবারে বাড়ির নিচে ফেলে মারধর করা হয় বলে অভিযোগ এবং সেখানে 5 থেকে 6 জনের বিরুদ্ধে অভিযোগ। এবং গোটা ঘটনার পর যেটা অভিযোগকারিনী জানাচ্ছেন যে তিনি Bhowanipore থানায় যান, Bhowanipore থানায় গিয়ে অভিযোগ দায়ের করলেও পুলিশ কিন্তু সেই সময় সদর্থক ভূমিকা পালন করেনি। পরবর্তীকালে তিনি গতকালকে আবার Bhowanipore থানায় যান, গিয়ে একটু অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগ দায়ের করা হলো এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা খবর সেটা হচ্ছে কাউকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়নি। পুলিশ জানিয়েছে গোটা ঘটনা তারা খতিয়ে দেখে তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু স্বাভাবিকভাবে বাজির যে দৌরাত্ম্য সেইটার একবারে প্রতিবাদ করে আক্রান্ত হতে হলো Bhowanipore এলাকার এক মহিলা এবং তার ভাইকেও কিন্তু আক্রান্ত হতে হয় বলে অভিযোগ।
ধন্যবাদ পার্থ। মহিলা ঠিক কি অভিযোগ করেছেন শোনাবো আপনাদের।
11:30 12টা এরম হবে। এই সময় খুব ফাটা ধোয়া, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ দেখছি ধোয়া, আমার দম আটকে আসছে। নিচে এসছে, দেখ এসে বলতে এসছি অমনি, হ্যাঁ কে বাজি ফাটিয়ে যাচ্ছি, বাজিটা কে ফাটালো, তোরাই তো এখানে ছিলি বলতে গেছি। পরে আমাকে ধরে এমন মারলো। একটা বউ মানে ওই যে মেরেছে তাদেরই এক বউ একজন, আর একটা ওই যে পাঞ্জাবি ছেলে পাশে থাকে, ও
কতজন ছিল তারা মোট?
আমাকে মেরেছিল 5 জন, ওকে 2-3 জন মিলে মেরেছে।
কোথায়? এখানে ফেলে মারে?
এখানে ফেলে ধোয়া একদম ভিজা, মানে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিল, এমন অবস্থা। ওই কাপড় একটু লেগেছিল ফুলকিতে আগুন, ওই যে জানলার দিকে শব্দবাজি, বিশাল আওয়াজ, বিশাল আওয়াজ। থানাতে বলছে দেখছেন না আগুন লেগে গেছে, জিডি এখন কি করে নেব? তখন বলছি, অন্তত একটা মিনি জিডি তো নেন, মিনি ডায়েরি নেন। হ্যাঁ দাঁড়ান দেখছি দেখছি করুন। আবার বাইরে গেল অফিসার, আবার আসলো, এসে তারপরে লিখলো। ভয় তো আছে, শরীর ভালো না, দুবার হার্ট ব্লক হয়েছে, দুবার হার্ট ব্লক হয়েছে, আমার তো ভয় করে।
আসছি পরের খবরে। কালীমূর্তি ভাঙাকে কেন্দ্র করে গতকাল উত্তপ্ত হয়ে উঠেছিল কাকদ্বীপ। ভ্যানের ওপর ভাঙা মূর্তি রেখে রাস্তা আটকে চলে বিক্ষোভ অবরোধ। আর সেই ঘটনায় সুন্দরবন পুলিশ জেলার এসপি কোটেশ্বর রাও কি বলেছেন দেখুন।
মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল, পূজা কমিটি মেম্বার্সের সাথে কথাবার্তা চলছিল। কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গিয়েছিল। ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গিয়েছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিলো। তারপরে মূর্তিকে, মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে। ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে। আমাদের টপ মোস্ট প্রায়োরিটি আছে যে প্রোটেস্টার দেখে দেখে রোড ব্লকেট থেকে যখন স্টোন পেল্টিং হয়েছিল, স্টোন পেল্টিং মা কালী মূর্তির উপরে যেন না হয় বলে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে মা কালী মূর্তিকে আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম। সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এ কাজটা উনি করেছিলেন। দেখুন, দুটো কেস হয়েছে,
একটা ভাঙচুর আর একটা
রোড ব্লকেট, একটা রোড ব্লকেটের অ্যান্ড একটা মা কালী মূর্তির ভাঙচুরের।
রোড ব্লকেটে কোনো অ্যারেস্ট?
রোড ব্লকেটে কেউ অ্যারেস্ট হয়নি, আমরা তদন্ত করছি ওটা।